বা ওয়াক বিল নিয়ে একটা দুটো কমিউনিটির মধ্যে কিন্তু একটা তৈরি করার চেষ্টা বিজেপি করছে বিজেপির আর কোনো ইস্যু নাই বিজেপির বাংলাতে দেশে কোনো ইস্যু নাই ঠিক তৃণমূলের যেমন ইস্যু নাই তৃণমূল কি আপনাকে কি বলে ভোটটা চাইবে কোনো অপশান এদের নাই এরা এমন কাজ কিছু করেনি যে এইটার জন্য আমাকে ভোট দাও মুসলিম মহল্লাতে গিয়ে তৃণমূল বলবে বিজেপি চলে আসবে ওকে আটকানোর জন্য ভোটটা দাও আর হিন্দু মহল্লাতে গিয়ে বিজেপি বলবে মুসলমান সব দখল করে নেবে ভোটটা আমাকে দাও এই দুটো দলের এর বাইরে কিছু ইস্যু আছে অর্থনীতিতে শেষ আপনার এখানে হিন্দু মুসলমান যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করছি আপনারা বলুন আপনারা আজ থেকে তিন বছর চার বছর আগে যে টাকা ইনকাম করতেন একটা দিনে আজকে বলুন সে টাকা ইনকাম হচ্ছে কি হচ্ছে না হচ্ছে না আমি আজমির শরীফ যাচ্ছিলাম এতে জয়পুর এয়ারপোর্ট থেকে ট্যাক্সি বুক করে যাচ্ছি কোথায় আজমিরে যাব আমি মাস্ক পরেছিলাম তখন এর সময় ছিল আপনার কোভিডের ওই সময় মাস্ক পরতে হবে ফলে আমার দাঁড়িয়ে রাখতে না টুপিটাও খুলে রেখেছিলাম তো ড্রাইভারের সাথে কথা হচ্ছে সে ড্রাইভার তো বিজেপি ধাঁজিয়ে উড়িয়ে দিচ্ছিল আমার কৌতূহল জিজ্ঞাসা করলাম যে আপনার নাম কি উনি ওনার নাম বলল। নাম শুনে বুঝতে পারলাম উনি মুসলিম ধর্মের অনুসারী নয় একটা টেন্ডেন্সি আছে চালু করে দেয় মানে বিজেপির বিরোধিতা মুসলমান করবে এমন একটা ব্যাপার থাকে আমি ভাবছি ওই যে সেটা থেকে করছে নাকি তো আমি তারপরে জিজ্ঞাসা করলাম আপনি এত বিজেপির বিরোধিতা করছেন কেন আমি জিজ্ঞাসা করলাম আমি তো গাড়িতে একা আছি আপনি এত বিরোধিতা করছেন কেন বলছে আমরাও ঝোকে পড়ে ভোট দিয়েছিলাম দেশে বিজেপি সরকার আসবে একটা সময় ছিল বেলা দশটায় বারোতাম সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসতাম ট্যাক্সি চালাতাম তখন আমাদের ইনকাম দিনে এক দেড় দু হাজার টাকার উপরে হয়ে যেত এখন সকাল ছটায় বার হচ্ছি আর আমি তখন গাড়িতে যাচ্ছি যখন আমি আজমির শরীফে দিতে যাচ্ছি তখন সন্ধ্যার সময় ভালো করে বুঝুন বলছে আপনাকে ছেড়ে আবার আমি ফিরে আসবো রাত এগারোটা বারোটা বাজবে এক দেড় হাজার মানে লাভের অংশে এক দেড় হাজার পৌঁছাবে না ভাবতে পেরেছে তো রেগে আছে আমি বললাম আপনি একা এই বিজেপির বিরুদ্ধে বলে পারবেন বিজেপিকে হারাতে বলল যে ভুল আমি করেছি যদি এই ভুল না আমি তাহলে আমার পরের প্রজন্ম এসে আমাকে গালি দেবে আমি বললাম তাহলে কিভাবে সুধরাচ্ছেন আপনি বলছে আমি একা মানুষ আমি দশটা লোককেও যদি এই বিজেপির নুগরামিটা জানাতে পারি তাহলে জানবো ওই সময় দু হাজার চোদ্দোতে বড় ফুলে হাত দিয়ে জিতিয়ে নিয়ে আসার যে ভুল করেছি দশটা মানুষকে বুঝিয়েছি সেই পাপটা আমি হব একা মানুষ সে কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তার জায়গা থেকে করছে আমি আপনাদের বলার কারণ এটাই এই রাজ্যে তৃণমূল দেশে বিজেপি জনগণের ইরাপক্ষ পক্ষ নেয় না এরা জনগণের জন্য ভাবে না এরা শুধুমাত্র শিল্পপতি পুঁজিপতি কর্পোরেটদের কথা ভাবে এর বাইরের একটুও চলে না যদি এর বাইরে এরা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম পেছনেই দেখছিলাম আলু বিক্রি হচ্ছে যে দামটা জিজ্ঞাসা করে আসুন জিজ্ঞাসা করুন প্রমাণ হয়ে যাবে এই দামটা কমানোর জন্য লড়াই করে না এই যিনি আলু বিক্রি করছেন ইনার কিন্তু দোষ নয় ইনার উপরে চাপাচাপি যেন কেউ করবেন না কারণ ইনায় যেখান থেকে মালটা নিচ্ছে সেই দালাল ভুইপর যাদেরকে তৃণমূল কন্ট্রোল করছে আমাদের রাজ্যে তারা দাম বাড়াচ্ছে বলে এদেরকে দামে কিনে দামে বিক্রি করতে হচ্ছে এদের দোষ নয় তা আমাদের লড়াইটা কোথায় ওই সমস্ত দালাল ভুঁইপোরদের হাত থেকে সমাজ ব্যবস্থা থেকে কেড়ে নিয়ে আবার কৃষকদের হাতে তুলে দেওয়া দুটো পয়সা যদি লাভ করতে হয় আমার কৃষক ভাইরে লাভ করবে ফুটপাতে যারা বিক্রি করছে সেই ভাইরা লাভ করবে তার লড়াই আমরা করছি এই লড়াই যখন করতে যাচ্ছি কোন জায়গায় গিয়ে মুসলমানদের পার্টি হয়ে যাচ্ছে আই তো কোন জায়গায় গিয়ে বিজেপি দালাল হয়ে যাচ্ছে আপনারা একটু চোখ কান খুলে রাখুন কে বিজেপি দালাল আর কে মুসলমানদের দল আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আর কারা প্রকৃতপক্ষে মানুষের জন্য কথা বলতে চাইছে সেটাও পরিষ্কার হয়ে যাবে আচ্ছা আই এস এফ এখানে প্রোগ্রাম করলে অসুবিধে কোথায় অসুবিধে কোথায় ডেমোক্রেসি গণতন্ত্র সংবিধানের তিনশো সম্ভবত ছাব্বিশ ধারাই বলা আছে আঠেরো বছরের ঊর্ধ্বে প্রত্যেকটা ভারতীয় নাগরিক ভোটদানের পূর্ণ স্বাধীনতা আছে আমি মানুষের কাছে গিয়ে বলবো দাদা আমাদেরকে ভোটটা দিন এই ওয়ার্ডে আমাদেরকে যেতান আমরা আপনাদের বেটার সার্ভিস প্রোভাইড করব তৃণমূল তৃণমূলের মতো বলবে বিজেপি বিজেপির মতো বলবে আরও যে সমস্ত রাজনৈতিক দলের আছে তারা তাদের মতো ভাবে বলবে জনগণ যাকে চাইবে সে জিতবে তাই তো কিন্তু তাহলে আইএসএফ এখানে প্রোগ্রাম করলে অসুবিধে কেন আইএসএফ প্রোগ্রাম করলে এই জন্যই অসুবিধে আই এসে মানুষের আসল মুদ্রা নিয়ে কথা বলে আসল ইস্যু নিয়ে কথা বলে এই জন্য এরা কি করছে আইএসএফ কে দেওয়া যাবে না যদিও না আটকাতে পারে বিভিন্নভাবে শুনছি কখন মাইকে তার কেটে দিয়ে আর একটা কাছে